মা কোটে মা? ও আব্বা, মা কোটে গেছে? ও আব্বা, কলুং যে মা কোটে গেছে? মালটার আবার কি হলে, রাও শব্দ কিছুই না করে। কি হয় হোক। ও মা, কোটে গেলু রে? ফটাফট আইসেক।
কি হইল, সকাল সকাল চিল্লির লাগছিস কে?
কলুং চাকরির ইন্টারভিউ দিবা যাবার লাগছং, অল্প আশীর্বাদ টাশীর্বাদ দে তাই। আশীর্বাদ দে মা, যদি মুই চাকরি পাং, তাহলে টোটোর মধ্যে তোক বসেয়া সারা পাড়া বাতাসা ছিটিয়া ছিটিয়া বেড়াইম।
মোর আশীর্বাদ সবসময় তোর এডে আছে বেটা, তুই এলা যা।
ঠিক আছে, গেলুং তাই এলা মুই।
বাড়ি আসিস সময় 1 কেজি মূলা ধরি আসিস তো।
কেনে মা, মূলা আবার কায় খাবে?
আর কইস না বেটা, তোর বাপ রাত্রি থেকে গ্যাস সারতে সারতে মোর পেট ফুলি গেছে। এলা যদি মূলা খায়া মোর গ্যাসলা বের হয়।
তাই তো মুই কবার লাগছং, মালটার আবার কি হইলে, রাও শব্দ কিছুই না করে ডাকলে।
তোর বাপের মন্দির যাইতে যাইতে জীবন মনে হয় তেনা তেনা হয়ে গেছে।
ঠিক আছে, তাই মুই এলা যাং এলা, না হইলে এই বাপের গ্যাস খাইতে খাইতে মোরও পেট ফুলি যাবে।
ঠিক আছে বেটা, তুই এলা যা, আর মূলা ধরি আসিস।
ঠিক আছে, গেলুং। কি রে, ইন্টারভিউ কখন নিবে আমার? দাঁড়াও রে, অল্প ধৈর্য ধর, 10 মিনিট পরেই ডাকাবে এলায়। ধুর, 10 মিনিট করতে করতে আধা ঘন্টা পার হয়ে গেল। হামাক এক প্যাকেট বিড়ি দিলেও তো হইলেক হয়, বসি বসি ধুমা ছাড়লুম হয়। হ হালি, তরে আরো কত কি দিব।
ওই, তোমরা সবাই রেডি তো? 5 মিনিট পরেই ডাকবে, এক এক করে যাওয়া হবে, রেডি থাকো।
আমরা একবারে পাকাপোক্তভাবে রেডি, খালি ভিতরে যাওয়ার অপেক্ষা।
ঠিক আছে, রেডি থাকো, ডাকলে এক এক করে ভিতরত আসবেন।
হ্যাঁ, ঠিক আছে, তোমরা এলা যাও, ভিতরের হালচাল দেখি আইসো।
ঠিক আছে, ঠিক আছে। ওই করিম, ওই। কি হইছে স্যার? প্রথম জনক ভিতরত পাঠে দে। ঠিক আছে স্যার।
স্যার, আসিম?
হ্যাঁ, আইসো।
স্যার, বসিম?
হ্যাঁ, বসি পড়ো। এইটা যেমন প্রথম প্রার্থী, শর্টকাট কোশ্চেন করিয়া সাক্ষাৎ শুরু করি দেই। ধরো তুমি বাজারে গেছো আপেল কিনতে, 1 কেজি আপেলের দাম 100 টাকা হলে 100 গ্রাম আপেলের দাম কত হবে?
স্যার, এটা তুমি কেমন কোশ্চেন করলে? 1 কেজি আপেল কিনতে যদি 100 টাকা লাগে, তাহলে পুলিশে চাকরি করলুম কি লিগা?
ও আচ্ছা, তাই নাকি?
আচ্ছা ধরো যদি তোমার বাবা কিনিবার যায় তাহলে?
স্যার, আমার বাবার একটাও দাঁত নাই, কলা খেতে পারে, কলা। আপেল নিয়ে এসে কি করবে?
আচ্ছা, তোমার বাবার দাঁত নাই বুঝলাম, যদি তোমার দাদা কিনতে যায় তাহলে কি হবে?
স্যার, আমার দাদা যদি 100 গ্রাম আপেল কিনে তাহলে 1 কেজির আপেল দাম জিজ্ঞাসা করবে কে?
আচ্ছা, যদি সাধারণ মানুষ কিনে?
স্যার, সাধারণ মানুষের কি আপেল কেনার সামর্থ্য আছে নাকি যে কিনবে? কিনলে তো পয়সাওয়ালা লোকে কিনবে।
এ তো মহা বিপদে পড়লাম। আচ্ছা যাও, যদি পয়সাওয়ালা ব্যক্তি কিনে তাহলে কি হবে?
স্যার, যদি পয়সাওয়ালা ব্যক্তি কিনে তাহলে কি 1 কেজি কিনবে? কমসে কম 2 কেজি তো কিনবেই।
এই বিটকেলটা তো সেই বিরক্ত করে লেগছে। আচ্ছা, তুমি সামান্য আপেল নিয়ে এত কথা কবার লাগছো কে?
স্যার, আপেল মোটেও সামান্য ফল না। 4টা আপেল পৃথিবীর মধ্যে বিখ্যাত। একটা আপেল আদম খাইছে কয়াই আমরা দুনিয়াতে আসির পাইছি, নাইলে তো এলাও জান্নাতত পড়ি থাকার লাগতো। আর 2 নম্বর আপেল হবার লাগছে নিউটনের আপেল। সেদিন যদি নিউটনের মাথাত আপেল না পড়লে হয়, তাহলে আর অভিকস্ম আর মহাকস্ম পড়িয়ে আমার মাথা নষ্ট করিবার লাগলে না হয়। 3 নম্বর আপেল হলো স্টিন জ্যাকসনে কামড়ানো আপেল। আইফোন, I cap এইসব যন্ত্রণা হয় আপেলের জন্যে। আর 4 নম্বর আপেল হলো আজিকার আপেল, যা মোর চাকরি হওয়ার আর না হওয়ার কারণ। স্যার, এরপরেও কি কবার চান আপেল সামান্য ফল?
না না না, সামান্য না, অসামান্য। এখন তুমি যাও, তোমার চাকরি একবারে পাকা, নিশ্চিন্তে। এই বল্টু, এই। জি স্যার। পরের জন প্রার্থীকে ভিতরে পাঠা দাও। ঠিক আছে স্যার, এখনই পাঠাইতেছি। এবার আপেল নিয়ে আর কোনো প্রশ্ন করা যাবে না, এবার অন্য কোনো প্রশ্ন করতে হবে।
স্যার বসিম।
হ্যাঁ, বসি পড়ো। আচ্ছা বলো তো, সমুদ্রের মাঝখানে একটি দ্বীপ আছে, আর ওই দ্বীপে একটি লেবু গাছ আছে, আর দ্বীপে আছো তুমি। ফল দিয়ে গেলে কুমির তোমাকে খাবে, আর লেবু গাছে একটা বানর আর মৌচাক আছে। ওই লেবুটা তুমি কিভাবে এখন পারবে?
স্যার, আমি মৌচাকের উপর ঢিল মারবো আর লেবু পায়া যামু।
না, হয় নাই, ভুল উত্তর। ঢিলটা মারতে হবে বানরের শরীরে, কারণ মানুষ যা করে বানর তাই করে। যদিও বলতে পারোনি, তবু তোমার ব্যাখ্যাটা শুনি।
স্যার, মুই বানরের গায়ে ঢেল মারলে বানর হয়তো মোর শরীরত লেবু নাও ঢেল মারির পায়, কিন্তু মৌচাকের উপর ঢেল মারিলে মৌমাছি সব বানরক কামড় দিবে। সারা বানর রাগ হয়া মোর উপর লেবু ঢেল মারবে।
বাহ, তোমার কথায় যুক্তি আছে। তোমার চাকরি একবারে পাকা, তুমি যাও এখন।
ঠিক আছে স্যার।
ওই বল্টু, ওই। জি স্যার। পরের জন প্রার্থীকে ভিতরে পাঠায় দাও। ঠিক আছে স্যার।
এবারে এই পাত্রীকে কঠিন এবং রাগ হওয়ার প্রশ্ন করতে হবে। আগের দুইটার মধ্যে একটা পাকামো আর একটা রাগ বেশি। এই পাত্রী যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে চাকরিটা দিব।
স্যার, বইমু?
হ, বইয়া পড়ো। আচ্ছা, তোমার নাম কি?
স্যার, আমার নাম মণ্ডল।
পুরা নাম কি? খালি কি মণ্ডল?
না স্যার, কানু গোসাই মণ্ডল।
ও আচ্ছা। আচ্ছা মণ্ডল, তুমি কি বিয়ে করেছো?
না স্যার, বিয়ে করি নাই।
ও ঠিক আছে। আচ্ছা, তুমি মনে করো তুমি বিবাহিত, আর তুমি চাকরি পাওয়ার জন্য তোমার বউয়ের সাথে আমি এক রাত থাকবো, তাহলে তুমি কি করবা?
স্যার, তাহলে আপনিও মনে করেন ওইটা তোমার বোন, আর আপনি আপনার বোনের সাথে থাকবেন, এক রাত কে 100 রাত থাকেন। ভাই বোনের সম্পর্ক তো পবিত্র সম্পর্ক, এতে আমার কোনো প্রবলেম নাই।
বাহ, তোমার কথায় যুক্তি আছে আর ধৈর্য শক্তিও আছে। চাকরি পাইলে তুমিই পাইবা। যাও, তোমার চাকরি একবারে পাকা, 100%।
ঠিক আছে, আসলাম তাহলে স্যার।